অলরেডি ইউটিউব, টিকটক বা ফেসবুকে আমার প্রচুর ভর্তার ভিডিও ভাইরাল হয়েছে। আজকের এই চিকেন ভর্তার রেসিপিটিও কিন্তু অসম্ভব লোভনীয়। আশা করছি আজকের এই ভিডিওটাও ভাইরাল হবে ইনশাআল্লাহ। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি সেটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি, বরবটি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ দিয়ে চটকে নেব। সরিষার তেল। মাখামাখির কাজটা ভালোভাবে করতে পারছিলাম না, তাই বড় একটা মিক্সিং বোল নিয়েছি। ধনেপাতা কুচি, দিতে হবে লেবুর রস। মনে হচ্ছিল তেলটা কম হয়েছে, তাই আরও একটু তেল অ্যাড করে দিলাম।